আমি এখনো মনে করি প্রিয়তমা গানটা একটা লাক।
একদম।
এর চেয়ে হাজার গুণ ভালো অনেকে গাইতে পারতো, বা অন্য কোনো ফিল্মে যেখানে আমি মনে করেছি যে এই গানটা আরো ভালো, সেটাও ভালো হতে পারতো, বাট লাক।
চব্বিশ ডিসেম্বর দু হাজার নয়, বিরানব্বই হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে আপনি বিজয়ীর মুকুট অর্জন করেছিলেন।
হুম হুম
সেই মুহূর্তটি এখন আপনাকে কতটা শক্তি দেয়?
অনেক। এখন ভাবলে আমার কাছে এটা মনে হয় যে অবিশ্বাস্য।
হুম হুম
এখন ভাবলে আমার কাছে মনে হয় এই মুহূর্তে যদি এমন কিছু হয় তাহলে সেই স্ট্রেংথটুকু আমার আছে কিনা মনে হয় নেই, অথবা আছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটা অবিশ্বাস্য একটা ঘটনা ছিল সেটা, এবং আল্লাহর রহমতে সেটা পার করেছি।
হুম হুম আচ্ছা কোনাল আপু, পুরস্কারের অর্থমূল্য ছিল নয় লক্ষ টাকা।
হুম হুম হুম
সেই নয় লক্ষ টাকা দিয়ে আপনি কি করেছিলেন?
আমার এখন মনে নেই কি করেছি, কিন্তু নিশ্চয়ই ভালো কিছুই করেছি। ও হ্যাঁ, আমার গাড়ি কেনার সময় সেই টাকাটা আমি ইউজ করেছি।
ও তাই?
হ্যাঁ,
গ্রেট। এবং আমি যদি ভুল না করি, বিজয়ী হবার ঠিক দুদিন পরে প্রথম চলচ্চিত্রে প্লেব্যাক করেছিলেন মায়ের জন্য পাগল। মেধা আপনাকে সবসময় সমর্থন দিয়েছে, পাশাপাশি কি মনে হয় যে আপনি অনেক লাকি?
শুধু মেধা দিয়ে তুমি you can only go to some place.
Right,
তোমার ডেডিকেশন লাগবে, তোমার কনসিস্টেন্সি লাগবে, সবচেয়ে বেশি লাগবে লাক। আমি এখনো মনে করি প্রিয়তমা গানটা একটা লাক।
একদম।
এর চেয়ে হাজার গুণ ভালো অনেকে গাইতে পারতো, বা অন্য কোনো ফিল্মে যেখানে আমি মনে করেছি যে এই গানটা আরো ভালো, সেটাও ভালো হতে পারতো, বাট লাক। সো হ্যাঁ, মায়ের জন্য পাগল ছবিতে আমি যে কাজ করার সুযোগটি পেয়েছিলাম, শ্রদ্ধেয় ইমন সাহা দাদা, উনি আমার একজন জাজ ছিলেন।
হুম
তো তখন উনি আমাকে বলেছেন যে আমি কিন্তু খুব বড় মুখ করে তোমাকে এখানে গাইতে নিয়ে এসেছি, তুমি আমার মান রেখো, সুন্দর করে গেও, so that I can tell them.
হুম হুম হুম
কারণ আমার আগেও আমার সমসাময়িক শিল্পীরা ভয়েস দিয়েছিল যতদূর আমি জানি, কিন্তু সেগুলো প্রডিউসার অ্যাকসেপ্ট করেনি।
হুম হুম বাহ।
তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল। সঙ্গে আমি গাইছি পলাশ ভাইয়ের সঙ্গে, পলাশ ভাই তখন একটা এস্টাবলিশড নেম, তো আলহামদুলিল্লাহ সেটা ওয়ার্ক করে গেছে।
হুম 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 আপনি হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীতের একজন শিক্ষার্থী এবং আমি ভুল না করলে আপনি কিন্তু পাটিয়ালা ঘরানার ছাত্রী ছিলেন।
হুম হুম হুম
এখনো কি প্রতিদিন গানের রেওয়াজ করা হয়?
প্রতিদিন না হলেও মানে যেটাতে আমরা একেবারে কি বলবো সনাতনী সিস্টেমে যেটা রেয়াজ বলি, সেইটা হয়তো প্রতিদিন করা হয় না, সেটা একদিন পার হয়ে যায়, দুদিন পার হয়ে যায়। কারণ এখন আসলে কাজ, সংসার, কাজ, পড়াশোনা সবকিছু সামলে আমি হয়তো ওভাবে পারি না। তবে হ্যাঁ, এক একদিন পরপরই হয়তো আমার হচ্ছে, এবং দেখা যাচ্ছে যে আমি বাসায় বাসন কোসন মাজছি, তখনও পাশে আমার তানপুরাটা আইপ্যাডে বাজছে এবং I try to sing.